আসসালামু আলাইকুম, Tabassum Healthy recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাচ্ছি আধা পাকা আমের আচার। খিচুড়ি বা ডালের সাথে কিন্তু এই আমের আচারটা অসাধারণ লাগে। অনেকেই মিষ্টি আচার খুব একটা বেশি পছন্দ করে না, তাদের জন্যই আজকে একদম কম মিষ্টি দিয়ে টক ঝাল মিষ্টি এই আমের রেসিপিটি। জন্যই এখানে আমি দু কেজির মতো আধা পাকা আম খুব ভালোভাবে ধুয়ে ছিলে সেটাকে আমি সিদ্ধ করে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে সিদ্ধ করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে আমি সেগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে ছেনে এখান থেকে পিউরি বের করে নিয়েছি আমের। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে আগে থেকে এক কাপের মতো আস্ত রসুন একটু ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম। আমি আশা করব আপনারা ঠিক দেখেই বুঝতে পারবেন আমি রসুনগুলো ঠিক কিভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে রসুনগুলোকে একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনগুলোকে একেবারে আমি ব্রাউনিশ করব না, আবার কাঁচাও থাকবে না। একটু হাল মিনিট চার পাঁচেকের মতো একটু ভেজে নিয়ে তাতে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি বড় চামচের এক চামচ আদা রসুন পেস্ট, তার সাথে সরিষা বাটা এক চা চামচ দিয়ে দিলাম। আমি এখানে সাদা সরিষা ভিজে একটু বেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ। মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিলে আচারটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো। আবারও বেশ কিছুক্ষণ আমি তেলের মধ্যেই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তা না হলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। আর দিয়ে দিলাম একটু শুকনো মরিচ। আবারও বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমি আম সিদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বেশ কিছুক্ষণ একটু আমগুলোকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে আমি এটাকে জাল দেব। এখন আমি আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চা চামচের মতো চিনি দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। আপনারা না যদি চিনি খুব একটা পছন্দ না করেন সেক্ষেত্রে এক চা চামচের মতো চিনি দিবেন। আবারও বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে চিনির ভিতর থেকে যে পানিটা বের হবে সেটাই আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আচারটা ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি একটু আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আমি আর মিনিট পাঁচেকের মতো একটু নেড়ে চেড়ে আচারটা চুলা থেকে নামিয়ে নেব। আমি আচারটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটা ঠান্ডা হওয়ার পরে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আচারটাকে একটু পাতলা পাতলা করে প্লেটে ছড়িয়ে দিচ্ছি। আচারটা কিন্তু এখনও পুরোপুরি রেডি হয়নি। আমি এই আচারটাকে দু থেকে তিন দিনের জন্য একটু রোদে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি আচারটাকে একটু পরপর দুদিন রোদে শুকানোর পরে আমার আচারটা ঠিক এই রকম হয়েছে। এখন আমি আচারটাকে একটা জারে করে সংরক্ষণ করব। আমি ঠিক যে জারটাতে আচার সংরক্ষণ করব সেই জারটা খুব ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে রোদে আমি এটা শুকিয়ে নিয়েছি। আপনারা যদি আচার অনেক দিনের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে আপনারা যদি জারটাকে জারের মধ্যে আচার রাখেন সেই আচার আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার পাকা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা কিন্তু ডাল ভাত বা খিচুড়ির সাথে দুর্দান্ত লাগে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আপনারাও বাড়িতে আমার এই আচারের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।